যে ব্যক্তি এলেম অর্জনের জন্য ঘর থেকে বের হয়, গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত তার মাগফিরাতের জন্য দোয়া করে। চিন্তা করতে পারেন এলেম অর্জনের ব্যাপারে কি পরিমাণ তাগিদ দেওয়া হয়েছে শরীয়তের মধ্যে, দিনের মধ্যে এলেম অর্জনের গুরুত্ব কতখানি। বলছে কেউ যদি দার্সের মধ্যে বসে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ আকাশ থেকে অর্থাৎ আরশের উপর থেকে আল্লাহ আসমান থেকে ডেকে বলেন, কুমু মাগফুর আল্লাহকুম, তোমাদের ক্ষমা করে দেওয়া হয়েছে, কদ বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, এবং তোমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। এত সংবাদ, এত খোঁজ খবর, এত পুরস্কার, জান্নাতের কথা বলা হয়েছে। এলেম অর্জন করলে জান্নাত দিবেন আল্লাহ তাআলা। উপকারী এলেম অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনা যে আসলে আমরা চিনব, ফিতনা চিনতে হলেও তো জ্ঞান দরকার। এই জন্য ভাই ইলম অর্জন করতে হবে।